দোস্ত, মর্নিং সকাকে, মর্নিং, গুড মর্নিং সকাকে। আজি আমার RajBongshi মানসিগুলার বলে রেল অবরোধ আছে। তো লোকেশনটা কটে কি কবার নং, কিন্তু যে রেল অবরোধ আছে বলে এটা সবাই জানে আমার RajBongshi মানসিগুলা। তো মুই ভাবং আজি হয়তো সবার সাথে সবার দেখা হবে, কেননা আজকে বেশিরভাগ মানষি যাবে সেই অবরোধত। এগুলা তো কি আগত যখন আগের দিনত যত হচ্ছিল, আগের নাখান তো এলা কমে হয়। এলা কি কি বন্ধ, রেল অবরোধ, রাস্তাঘাট বন্ধ, গাড়ি চলা, কি চলা, আগত বহুত হয়েছিল এগুলা করি। আমরা যখন ছোট আছিলাম আর কি, আমরা যখন ছোট আছিলাম, তো ওগুলো করে দেখা পাওয়া না যায়, যে গন্ডগোল মন্ডগোল হ্যান ত্যান ওগুলো দেখা না যায়। তো মুই ভাবং আজি কার কতির সাথে কার কার দেখা হবে, তো মিটিংত দেখা হবে সবার সাথে হয়তো। মুই ভাবং 1-2 মিনিট ভাবং লাইভ আসুং, 1-2 মিনিট লাইভ আসুং। তো দেখুন লাইভত কায় কায় আসেন, যুক্ত হন। তো আজকে বেলেগ কোনো কথা নেই, আজি আমার আন্দোলনের কথা হবে। তো